সত্যিই কি সালমা এবং টনির বিয়ে হয়ে গেছে? চলো জেনে আসি আসল সত্যিটা কি।
চোখে শান্তি লাগে আমার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন খুবই ট্যালেন্টেড অভিনেত্রী সালমার রিয়েল লাভ সম্পর্কে, মানে বর্তমান সময়ে সালমা কার সাথে রিলেশনে আছেন সেই সব সম্পর্কে জানবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি সালমাকে পছন্দ করে থাকো অথবা সালমার অভিনয়গুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক।
অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
ম্যাডাম।
হ্যাঁ বলো।
গাড়ি স্টার্ট নিচ্ছে না ম্যাডাম, মিস্ত্রিকে ফোন করছি, আসছে।
বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব সালমার আসল নাম ও ওর জন্মস্থান সম্পর্কে। তো বন্ধুরা, সালমার আসল নাম হচ্ছে সালমা খাতুন এবং তার ডাক নাম সালমা, অর্থাৎ বন্ধুরা তাকে সালমা বলে সবাই চিনে থাকে। এবং বন্ধুরা, তার জন্মস্থান হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার চণ্ডীপুর গ্রামে। এবং বন্ধুরা, সালমা জন্মগ্রহণ করেন 2009 সালে, অর্থাৎ সেই অনুযায়ী বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে তার বয়স 16 বছর। তো বন্ধুরা, যাই হোক, এইবার মেন বিষয়ে আসা যাক, মানে সালমা কার সাথে প্রেম করছেন সেই সব সম্পর্কে জানবো। বন্ধুরা, সালমার প্রেমের বিষয়ে বলতে গেলে সালমা নাকি পল্লীগ্রাম টিভি চ্যানেলের ট্যালেন্টেড ও হ্যান্ডসাম অভিনেতা টনি মন্ডলের সাথে প্রেম করছেন এবং 2026-এ নাকি তাকেই বিয়ে করতে চায়। বন্ধুরা, এই বিষয়টা যদি সত্যি হয়, মানে সালমা এবং টনির যদি সত্যি সত্যি বিয়ে হয় তাহলে কেমন মানাবে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, সালমা এবং টনির এদের জুটিটা তোমাদের কাছে কেমন লাগে সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।